দেখেন, একদম বড় বড় বস্তা, তাই ভ্যানে করে আনছে। দেখছি আমাদের বস্তা খুব ভারী, ধান তো তাই ভারী হয়। তো আমরা তাই ভ্যান করে আনছে, এসে মাথা করে নিয়ে যাচ্ছে ওই উপরে। হ্যাঁ, দেখেন, হ্যাঁ, ওপরে নিয়ে গিয়ে এখানে ধান সেদ্ধ করা হয়। ওর মধ্যে দেবে, তার আগে পাশে, ও পাশে রাখবে। আপনাদের পছন্দ বস্তা করে নিয়ে যাচ্ছে, দেখেন, ওপরে নিয়ে গিয়ে পাশে রাখবে, পরে সে ওইটা হাউসের মধ্যে দেবে, দিয়ে সেদ্ধ করবে, সেদ্ধ ধান সেদ্ধ করবে। দেখেন সবাই। আর এই ভিডিওটাকে যদি ভালো লাগে তাহলে এক কথা ফলো, কমেন্ট, শেয়ার করবেন, বুঝতে পারছেন? দেখেন, এটা সোজা পাশে নিয়ে যাবে, পাশে ওখানে ওই রাখছে, ওখানে রেখে পরে।